মায়ে বলে ছোট ছোট বাপে দেয় না বিয়া গো, বাপে দেয় না বিয়া।
বাবা হাই গো কে গো তুমি জাগাইলে এ ফুলের বাগানে গো, ফুলের বাগান। হাই গো কে গো তুমি জাগাইলে এ ফুলের বাগানে গো, ফুলের বাগান।
কোথায় তোমার বাড়ি না গো, কোথায় তোমার ঘর গো, কোথায় তোমার ঘর?
বাবা আচ্ছা
I go কি কারণে আসলে না গো ওরা মারিবা গনে গো, আমারি বাগানে।
ধর্মপুরে বাড়ি আমার, ধর্মপুরে ঘর গো, ধর্মপুরে গো, ধর্মপুরে ঘর আমার, ধর্মপুরে বাড়ি গো, ধর্মপুরে বা।
আচ্ছা আচ্ছা, হাই গো কি নাম তোমার মাতা পিতা, আর কি নামটি তো মার গো, কি নামটি তোমার?
আচ্ছা, ভালো আমার মাতা পিতা, ভালো আমার হিয়া গো, ভালো আমার হি। হাই গো তোমার মতো কন্যা পাইলে এ আমি করতাম বিয়া গো, আমি করতাম বিয়া। হাই গো তোমার মতো কন্যা পাইলে এ আমি করতাম বিয়া গো, আমি করতাম বিয়া।
মায়ে বলে ছোট ছোট, বাপে দেয় না বিয়া গো, বাপে দেয় না বিয়া।
বাবা
বাপে বলে ছোট ছোট, মায়ে দেয় না বিয়া গো, মায়ে দেয় না বিয়া।
আরে ঠিক আছে বাবা,
I go তোমার মতো সুন্দর পেলে এ করতাম আমি বিয়া গো, করতাম আমি বিয়া। তাহার মতো সুন্দর পেলে এ করতাম আমি বিয়া গো, করতাম আমি বিয়ে।
বাবা,
আচ্ছা বলো, তুমি আমার বাগানে এসেছো বিনা অনুমতিতে, কি জন্য এসেছো আমার বাগানে?
আরে রাখো, এটা কি তোমার বাগান?
হ্যাঁ আমার বাগান,
এটা কি হলো হলো তোমার বাগান
এটা আমার পিতার বাগান, মানে আমার বাগান, বুঝো না?
বললে হলো?
আচ্ছা তোমার নাম কি?
আরে শোনো,
কি?
আমার নাম বললে এখান থেকে পালাবে খালি ভয়ে,
আমি তোমার নাম শুনে ভয়ে পালাবো? আরে বলেই দেখো না তোমার নামটা কি, দেখি আমি ভয়ে পালাই কিনা।
পালাবে না তো?
না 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 পালাবো না, বলো।
আমি কিন্তু বারবার বলছি,
আরে বলোই না, বলেই দেখো আমি পালাই কিনা, কি বলেন?
ঠিক আছে? যখন নাম শুনতে চেয়েছো তাহলে তো বলতেই হয়, তাই না?
তাড়াতাড়ি করো, বলো
আরে এদিকে আসো, শোনো, বলবো বলবো তো?
বলো। হ্যাঁ বলো বলো। আরে আগে সোজা হয়ে দাঁড়াও, তারপরে তো বলো।
আচ্ছা আচ্ছা বাবা, ঠিক ঠিক আছে।
হয়েছে হয়েছে, ওকে ওকে, বলো
আমার নাম হলো মানে আমার নাম বলবো তো?
বলো। আরে বলো না, এত দেরি করছো কেন?
আর বাবা বলছি বলছি, আমার নাম হলো ভম্বল আলী।
আচ্ছা ভম্বলালে কি কারো নাম হয়? হয় না। তোমার আসল নামটা বলো।
নাম হয়নি?
হয়নি তো, আবার বলতে হবে।
আবারও বলতে হবে? আরে আমি বললাম তো, আমার নাম শুনলে একেবারে কেমন নষ্ট করে দেবে,
আরে আগে বলেই দেখো না কি করি আমি,
তারপরেও শুনবে।
বলো।
আমি কিন্তু বলছি ভয় পাবে কিন্তু।
আরে ভয় পাবো না, বলো বলো বলো
আচ্ছা তুমি যখন বলছো তাহলে তো বলতেই হয়। তাহলে শোনো, বলছি বলছি মানে আমার নাম মানে মানে বলছি কিন্তু আমি।
বলো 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 বলো।
তাহলে শোনো, আমার নাম হলো হেকমত আলী গুন্ডা।
গুন্ডা, ওরে বাবা রে!
দাঁড়াও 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 দাঁড়াও।